আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাসায় তৈরি করছি pudding. pudding টা কিন্তু খেতে খুবই মজা হয় আর লোভনীয়। আর হচ্ছে ঘরে তিনটা উপকরণ থাকলে খুব সহজেই তৈরি করা যায় হচ্ছে pudding, যেটা খেতেও খুবই মজা হয় আর দেখতেও খুব লোভনীয় হয় আর পারফেক্ট হয় যাকে বলে। তো আজকে আমি বাসায় কিভাবে খুব সহজে pudding, caramel pudding তৈরি করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য প্রথমে নিয়ে নিছি হচ্ছে আমি হাফ লিটার মিল্কভিটা দুধ। এটাকে হচ্ছে ভালো করে জাল করে নেব। যত ভালো জাল হবে দেখা যায় pudding য়ের টেস্টটা তত ভালো হয়। আর এখানে দুধ জাল হতে হতে আমি হচ্ছে নিয়ে নিছি হচ্ছে দুইটা ডিম ভেঙে, আর ডিমের সাথে দিয়ে দিছি হচ্ছে চিনি একসাথে। এখন হচ্ছে কাজ, ডিম আর হচ্ছে চিনি খুব ভালো করে মেশাতে হবে। ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা খুব ভালো করে গলে না গলে যায় আর হচ্ছে ডিমটা খুব ভালো করে ম্যাশ হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত হচ্ছে খুব ভালো করে মেশাতে হবে। আর এদিকে আমার দুধ হচ্ছে খুব ভালোভাবে জাল হয়ে গেছে। দুধটা জাল হওয়ার পর আমি অনেকক্ষণ পর্যন্ত জাল করছি যাতে দুধটা একটু ঘন হয়। আর এখানে হচ্ছে আমি তৈরি করে নেব হচ্ছে ক্যারামেল। ক্যারামেল pudding টা হচ্ছে অনেকের কাছে হয়তো একটু আনইজি লাগে বা একটু ঝামেলা লাগে, বাট ক্যারামেলটা তৈরি করাও খুব সহজ। প্রথমে চিনি দিতে হবে, সাথে আর হচ্ছে চিনির সাথে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি। তারপর হচ্ছে জাল দিতে হবে। জাল দেওয়ার পর এক পর্যায়ে দেখা যায় আস্তে আস্তে হচ্ছে ক্যারামেলের কালারটা চলে আসে। আর কালারটাও খুব সুন্দর একটা কালার, বাট খেয়াল রাখতে হবে যাতে ক্যারামেলটা যাতে পুড়ে না যায়। হ্যাঁ, বেশি পুড়ে গেলে দেখা যায় তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই হচ্ছে এই পর্যায়ে আমার ক্যারামেলটা অলরেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে নামায় আর সেট করে নেব। সেট করার জন্য হচ্ছে আমি যে বক্সে আমি একটা টিফিন কারি নিছি, যে টিফিনে আমি pudding টা বানাবো ওই টিফিনে দিয়ে দিছি। ক্যারামেলটা ঢালার পর হচ্ছে সাথে সাথে হচ্ছে এটাকে ঘুরাইয়া সেট করতে হবে। সেট করার পর হচ্ছে দুই তিন মিনিট রাখলে হচ্ছে ক্যারামেলটা শক্ত হয়ে যায়, শক্ত হয়ে যায় আর খুব ভালোভাবে সেট হয়ে যায়। ক্যারামেলটা সেট করার এ পর্যায়ে হচ্ছে আমি দুধটা নামায়া ঠান্ডা করে নিচ্ছি। এখন হচ্ছে একটা পাত্রে দুধটা নামায়া সাথে আমি সামান্য একটু ফুড কালার জর্দা রং ইউজ করছি, কালারটা যাতে ভালো আসে। বাট এটা না দিলেও কোনো সমস্যা নাই, বাট আমি দেই, দেখতে সুন্দর হয় এর জন্য। তারপর দিয়ে দিছি হচ্ছে যে আমার আগে থেকে তৈরি করা ডিম আর চিনির মিশ্রণটা। এই এটা দুধের সাথে দিয়ে ভালোভাবে লাড়তে হবে। ভালোভাবে মেশানোর পর হচ্ছে আমরা যে টিফিনে ক্যারামেলটা সেট করছিলাম ওই টিফিনে হচ্ছে এটাকে ঢেলে দেব।
ঢেলে দেওয়ার পর ব্যাস আর কোনো কাজ নাই। আমি গ্যাসে হচ্ছে পানি গরম করতে দিয়ে আসছি। পানি গরম হয়তো অলরেডি হয়ে গেছে। এখন হচ্ছে টিফিনটা টিফিন কারিটা ভালো করে লাগায়া একটা স্ট্যান্ড বসায়া হচ্ছে পানিতে দিয়ে দিব। আমি যতটুকু পানি দিছি ওই পানির ভাপে হচ্ছে আমার pudding টা হয়ে যাবে। তো মোটামুটি অলমোস্ট তিরিশ মিনিট হয়ে গেছে। এখন ফাইনালি দেখার পালা pudding টা কেমন হইলো। এই যে পারফেক্টভাবে pudding টা নামানোর পর এটাকে আমি ঢেলে নেব। গরম অবস্থা ঢাললে কি pudding টা হচ্ছে লেগে যায় না, আর হচ্ছে খুব ভালোভাবে বের হয়ে আসে। এর জন্য হচ্ছে গরম অবস্থায় আমি pudding টা ঢেলে নিয়েছি একটা প্লেটে। ফাইনালি দেখার পালা আমার pudding টা কেমন হয়েছে। এই তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, কালারটা পারফেক্ট ছিল আর খুব ভালোভাবে কুক হয়েছে। এখন ভালোভাবে হয়েছে কিনা এটা পরি দেখার জন্য হচ্ছে আমি একটা pudding টা ভালো করে কাটবো। কাটলেই বোঝা যায় যে pudding টা কতটা সুন্দর আর কতটা কতটা পারফেক্টভাবে হচ্ছে বানানো হয়েছে। আর এ পর্যায়ে হচ্ছে আমার pudding বানানো শেষ। তো এই তো খুব সহজেই সামান্য কিছু উপকরণ থাকলে বাসায় তৈরি করা যায় pudding. তাদের হচ্ছে pudding খেতে ভালো লাগে, তারা বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব পারফেক্টভাবে ইনশাল্লাহ তৈরি হবে।